দেখো গাছে ওষুধ দেওয়া হচ্ছে, মানে ফল ভালো হওয়ার জন্য সার ওষুধ এটা স্প্রে করা হচ্ছে। কেন আমাদের কাঁঠাল গাছে কাঁঠালের মানে শনি আসে, যাকে বলি আমরা মুচি, সেটা মরে যাচ্ছে, হচ্ছে না। তাই ওষুধ দিলে কি ভালো হবে, তাই ওষুধ মারা হচ্ছে। দেখো এগুলো বেগুন গাছ, বেগুন গাছে সেদিন একদল হনুমান এসেছিলো, সব বেগুন খেয়ে চলে গেছে, আর বেগুন নেই। গাছগুলো কি সুন্দর হয়েছে, কিন্তু বেগুন নেই একটা গাছেও। দেখো এগুলো পুরো নোংরা ছিল, মা আজকে পরিষ্কার করেছে বেশ। এগুলো দিলে পোকা হবে না আর ফল ভালো হবে। এখন কি হবে জানা নেই। গাছগুলো তো ভালো হয়েছে। প্রচুর ঠান্ডার জন্য গাছে কোনো ফল হয়নি, যখনই ঠান্ডা পড়বে গাছে ফল হওয়া বন্ধ হয়ে যাবে, আবার একটু গরম পড়লে বেশ ফল হবে। এগুলোই দিব না কেন, এগুলো খাওয়ার মতন হয়ে গেছে। এই শাকগুলো একদিনও খাওয়া হয়নি, যেদিন খাবো দেখাবো। আর ধনে পাতাটা তো দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ধনে পাতা খেয়ে খেয়ে মানে শেষ করতে পারিনি, খুব সুন্দর হচ্ছে ধনে পাতাটা। এই বছর আমাদের সত্যি ধনে পাতাটা খুব সুন্দর হয়েছে, প্রত্যেক বছর হয় না। এই বছরের ধনে পাতাটা খুব সুন্দর হয়েছে আর মন ভরে খাওয়াও হচ্ছে, দিদির বাড়িতে পাঠানো।